সম্মানিত মৎস্য চাষী ভাইয়েরা, তিন তিনবার রাষ্ট্রীয় পুরস্কারপ্রাপ্ত আদর্শ মৎস্য হ্যাচারী অ্যান্ড নার্সারির পক্ষ থেকে সকল মৎস্য চাষী ভাইদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত মৎস্য চাষী ভাইয়েরা, আপনার স্ক্রিনে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল দেশি শিং মাছের পোনা। এখানে যে সাইজটা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার 2500 লাইনের পোনা, 2500 থেকে 3000 লাইনের পোনা হবে। আপনারা যারা আমাদের প্রতিষ্ঠান থেকে অরিজিনাল শিং মাছের পোনা সংগ্রহ করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের প্রতিষ্ঠান থেকে আপনারা অরিজিনাল শিং মাছের পোনা আপনারা সংগ্রহ করতে পারেন। আমাদের প্রতিষ্ঠানের শিং মাছগুলো আমরা 100% ইনব্রিডের মুক্ত দেওয়ার চেষ্টা করি। আর আমাদের প্রতিষ্ঠানের শিং মাছের পোনা কিন্তু আমরা দুইটি ভাবে গ্রেড করে আমরা বিক্রি করি। একটা হচ্ছে আপনার গ্রেডিং করে আমরা বিক্রি করি, যে ক্ষেত্রে মাছের আপনার গ্রোথ আসবে অনেক দ্রুত, ওই ক্ষেত্রে আপনার ফিমেল মাছের পরিমাণ হবে প্রায় 70% থেকে 80%। আরেকটা হচ্ছে অ্যাভারেজে আমরা পোনা বিক্রি করি। দুইটা রেট হচ্ছে দুই রকম। যেটা অ্যাভারেজে বিক্রি করি এটা রেট একটু কম, আর যেটা গ্রেডিং করে বিক্রি করি এটা রেট হচ্ছে একটু বেশি। আর যদি আপনারা গ্রেডিং করে মাছের পোনা সংগ্রহ করতে চান ওই ক্ষেত্রে আমাদেরকে সময় দিতে হবে। আর যদি আপনি অ্যাভারেজে মাছের পোনা সংগ্রহ করেন তাহলে আপনারা ওইটা আমাদের একদিন আগেই বললে আমরা আপনাদেরকে পোনা দিতে পারবো। আপনারা চাইলে আমাদের প্রতিষ্ঠান থেকে এসে মাছের পোনা সংগ্রহ করতে পারেন, প্রয়োজনে হোম ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা রয়েছে। আর আমাদের যদি গ্রেডিং করে মাছের পোনা সংগ্রহ করেন তাহলে আপনারা এই মাছগুলা যদি এক বছর পুকুরে ভালোভাবে খাবার প্রয়োগ করেন তাহলে আপনার 8টা থেকে 10টা বা সর্বোচ্চ 15টা কেজি আসবে। তাই আপনাদেরকে বলবো যে আপনারা ভালো কোয়ালিটির মাছের পোনা সংগ্রহ করুন আর ভালো হ্যাচারি থেকে মাছের পোনা সংগ্রহ করুন। আমাদের প্রতিষ্ঠানটি হচ্ছে তিন তিনবার রাষ্ট্রীয় পুরস্কারপ্রাপ্ত একটি প্রতিষ্ঠান, যা সারা বাংলাদেশের মাঝে অত্যন্ত স্বনামধন্য একটি প্রতিষ্ঠান। আমাদের প্রতিষ্ঠান রয়েছে ময়মনসিংহ জেলা ত্রিশাল থানা দোলা গ্রামে। তো আপনাদেরকে বলবো যে আপনারা অবশ্যই সরাসরি হ্যাচারি থেকে মাছের পোনা সংগ্রহ করবেন, কারণ হ্যাচারি থেকে মাছের পোনা সংগ্রহ করলে আপনারা অবশ্যই লাভবান হবেন। আর একটি হ্যাচারি মালিক কখনোই চাবে না যে আপনাদেরকে দুই নাম্বারের মাছের পোনা, দুই নাম্বার মাছের পোনা আপনাদেরকে সরবরাহ করে হ্যাচারির সুনাম নষ্ট করতে। তাই আপনারা সরাসরি হ্যাচারি থেকে মাছের পোনা সংগ্রহ করবেন, দালালের কাছ থেকে অবশ্যই বিরত থাকবেন। আর হ্যাচারি থেকে মাছের পোনা যদি আপনারা সংগ্রহ করেন তাহলে 100% একুরেট মাছটি আপনারা পাচ্ছেন। আপনি যদি দালালের কাছ থেকে মাছের পোনা সংগ্রহ করেন, আপনার 70,000 মাছ আপনি কে 1 লাখ মাছ আপনাকে বুঝিয়ে দিয়ে আপনার 70,000 মাছকে 1 লাখ মাছ বলে তারা আপনাদের কাছে বুঝিয়ে দিবে। আর আপনার হ্যাচারি থেকে এসে আপনারা নিজের হাতে কাউন্ট করে আপনার মাছের পোনা আপনারা সংগ্রহ করতে পারবেন। এখানে 1 লক্ষ মাছ যদি নেন তাহলে এক্ষেত্রে আপনার মাছ বেশি, 100% বেশি মাছ আপনারা নিতে পারবেন, কম যাওয়ার তো প্রশ্ন আসে না। তাই আপনাদেরকে বলবো যে আপনারা সবাই হ্যাচারি থেকে মাছের পোনা সংগ্রহ করুন এবং কোয়ালিটি সম্পন্ন মাছের পোনা আপনারা সংগ্রহ করুন। শুধু কম দামি মাছ সংগ্রহ করলেই যে আপনারা লাভবান হবেন তা কিন্তু না, কারণ একটা মাছে আপনি যে পরিমাণ যে টাকা দিয়ে আপনি মাছ কিনে নেবেন এর চেয়ে অন্তত 10 গুণ বেশি খাদ্য প্রয়োগ করতে হবে। যদি মাছের কোয়ালিটি ভালো না হয় তাহলে খাদ্য যতই প্রয়োগ করেন মাছ কিন্তু খুব একটা ভালো রেজাল্ট আসবে না। তাই যারা এই ভিডিওটি দেখতেছেন ভিডিওটি শেয়ার করে সকল মৎস্য চাষী ভাইদের দেখার সুযোগ করে দেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।